আল্লামা তারেক মনোয়ার সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেজে এসে উপস্থিত হবেন। তার পূর্বে একটি যৌথ ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন মূলগাঁও ইসলামী সমাজ কল্যাণ পরিষদের শিল্পী বৃন্দ। আমি মূলগাঁও ইসলামী
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, তারেক মনোয়ার সাহেবের আগমন। মূলগাঁও ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে, মূলগাঁও ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম।
মূলগাঁও ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে স্বপন সাহেবের আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছার স্বাগতম। আল্লাহু আকবার।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন দয়া করে একটু প্যান্ডেলের নিচে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা এত সুন্দর ব্যবস্থা করেছি, আপনারা যদি রাস্তায় দাঁড়িয়ে আমাদের প্রোগ্রামের সৌন্দর্যটা নষ্ট করেন তাহলে তো আমাদের পরিবেশ সমস্যা দেখা দিচ্ছে। যার কারণে আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা প্যান্ডেলের নিচে বসে পড়ুন। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন মূলগাঁও ইসলামী সমাজ কল্যাণ পরিষদের শিল্পীবৃন্দ।
Hello check,
Hello check,
hello check.
Hello hello. সুবহানাল্লাহ। Hello hello check.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইশকে নবী ইশকে নবী ইশকে নবী
জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ।